আল্লাহ যেরকম আমাদেরকে মুক্তি দিতে পারবেন, আল্লাহ যেরকম সন্তান দিতে পারবেন, আল্লাহ যেরকম হায়াত দিতে পারবেন, আল্লাহ যেরকম রিজিক দিতে পারবেন, আল্লাহ যেরকম মুসিবত দূর করতে পারবেন, ওই ঠাকুরের কাছে গেলে তিনিও এই মুসিবত দূর করতে পারবেন। নাউজুবিল্লাহ কন্যা। এই ধরনের মনে করা হলো শিরিক ফিজ জাত, আল্লাহর জাতের মধ্যে অংশীদার স্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, বন্ধু আমার, আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? জোরে বলেন, আল্লাহ কয়জন? হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহর সাথে কোনো, আল্লাহর কোনো মুখাপেক্ষী নাই। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, সবাই আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ কারো মহতাজ নয়, আমরা সবাই আল্লাহর মহতাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কারো মহতাজ নয়, আমরা আল্লাহর মহতাজ, আল্লাহর মুখাপেক্ষী আমরা প্রতিটি মুহূর্তে। এই যে আমরা আজকে এই উরুস নববীতে আসছি, আগামীকাল সকালে নিজ বাড়িতে যেতে পারবো তার কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা? আল্লাহর কোনো সমকক্ষ নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেন না, জন্মগ্রহণ করেন নাই, জন্ম কাউকে দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহর কোনো সমান কেউ নাই। আছে কি না? এখানের মধ্যে আসেন, আমাদের এদেশের কিছু আলেম ভাইরা আছে যারা আমাদেরকে একটা ট্যাগ লাগায়, আমরা মাজার পূজারি। বলে কি বলে না? আমরা মাজার পূজারি। যারা এই ইমামে রব্বানী দরবার শরীফে এসেছেন, আজকে আমার এক ভাই বলছে পঁচাশি সাল থেকে তিনি ইমামে রব্বানী দরবার শরীফে আসেন। অনেকে আছে বিশ বছর, অনেকে আছে তিরিশ বছর, অনেকে আছে পনেরো বছর, দশ বছর ইমামে রব্বানী দরবার শরীফে আসেন। একটা লোক দাঁড়ায়া বলেন যে এখানে কোনোদিন সেজদা হয়েছে, বলতে পারবেন? আবেদ শাহ মাদানীর মাজারে কেউ সেজদা দিয়েছে? একটা প্রমাণ দেন আজকে। আবার আপনার এই প্রমাণ কি ভিডিও করে দেখানো হবে যে আপনি সাক্ষী আছেন এখানে সেজদা।